কিছু কিছু মানুষের চিন্তাভাবনা এমন, যারা শহরে বসবাস করে তাদের কোনো কাজকর্মই থাকে না, তারা সারাদিন শুয়ে বসে থাকে, আরামে থাকে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। যারা শহরে বসবাস করে চাকরির সুবাদে একা একা থাকতে হয়, তারাই জানে যে একটা সংসার একা সামলানো কতটা কষ্টদায়ক। তার সাথে যদি বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, আর যদি দুটো বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল। এটা একজন মা ছাড়া দ্বিতীয় কেউ উপলব্ধি করতে পারবেন না। যারা গ্রামে থাকেন তাদের কাছে এটা মনে হবে যে খুব ইজি ব্যাপার, কারণ তাদের চিন্তাভাবনা একদমই আলাদা। কারণ তারা সন্তান একা হাতে সামলায় না, কারণ তাদের পরিবারে অনেকেই থাকে, হয়তো শ্বশুর শাশুড়ি থাকে, হয়তো বা ননদ থাকে, হয়তো বা যা থাকে, তারা সবাই মিলে একটা বাচ্চা টেক কেয়ার করে। এই জন্য গ্রামের মায়েরা বুঝতেই পারে না যে একটা শহরের মায়ের জীবন কেমন কাটে, কিভাবে একটা বাচ্চা একা হাতে সামলায়। তাদের চিন্তাভাবনা যে দুই একটা বাচ্চা সামলাতে কি আর এমন পরিশ্রম হয়। তারা তো এটা বোঝে না যে একটা বাচ্চাকে মানুষ করতে গেলে শহরে কতটা সময় দিতে হয়। গ্রামে সেই সময়গুলো হয়তো সেই মায়েরা দিতে পারে না, কারণ তারা বাচ্চাকে অনায়াসে ছেড়ে দেয়, আরও 10টা বাচ্চার সাথে তারা স্কুলে চলে যায়, একাই চলে আসে। কিন্তু শহরের একটা বাচ্চাকে কখনো একা ছাড়া যায় না। তাকে সকালে ঘুম থেকে তুলে ফ্রেশ করে নাস্তা বানিয়ে খাবার খাইয়ে তাকে টিফিন আবার বেঁধে দিয়ে স্কুলে দিয়ে আসতে হয় এবং আবার সময় মতো স্কুল থেকে নিয়ে আসতে হয়। তো এই কাজগুলো কিন্তু গ্রামের মায়েরা কখনোই করে না, কারণ তাদের প্রয়োজন পড়ে না। তাদের বাচ্চারা আরও 10টা বাচ্চার সাথে মিলেমিশে চলে যায়। কিন্তু শহরে এই ব্যাপারটা কিন্তু হয় না, কারণ শহরে বাচ্চাকে একা কারোর সাথে ছেড়ে দেওয়া যায় না। গ্রামের বাচ্চাদেরকে দেখবেন স্কুল থেকে যখন তারা বাসায় ফেরে তখন কিন্তু তাদের মায়েরা তাদের কাছে দৌড়ে কাছে যায় না, তাদেরকে জিজ্ঞাসা করে না যে আজকে স্কুলে কী পড়াশোনা হলো, তার ফ্রেন্ড সার্কেলদের সাথে কী কী করলো, কোনো কিছু জানার তাদের ইচ্ছেও হয় না। আবার অনেকে করে, কিন্তু বেশিরভাগই কিন্তু করে না। কিন্তু শহরে কিন্তু এই ব্যাপারটা একদমই আলাদা। বাচ্চা স্কুলে কার সাথে খেলাধুলা করলো, কার সাথে মিশলো, কতটুকু পড়াশোনা করলো, শহরে কিন্তু অনেক বেশি প্রতিযোগিতা। গ্রামে কিন্তু এতটা প্রতিযোগিতা নেই, তবে শহরে এক মার্কের জন্য কিন্তু অনেক পিছিয়ে যায়। আর বাচ্চারা যদি ইংলিশ মিডিয়ামে পড়ে তাহলে তো কোনো কথাই নেই, তাদের পিছনে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়। এটা কিন্তু অনেকেই বোঝে না। শুধু গ্রামের মানুষজন এতটুকুই বোঝে, শহরে থাকে মানে আরামায়েশে শুধু খায় আর ঘুমায়, এতটুকুই। এই যে শুনুন, আপনাদেরকে বলছি, যারা আমাকে নিয়ে আলোচনা সমালোচনা ঝড় তুলে ফেলেন না, আমি কিন্তু গ্রামের মেয়ে, শহরে থাকি কিন্তু গ্রামেরই আমি মেয়ে। আমি গ্রামের প্রতিটা কাজই কিন্তু পারি, সব কিছু পারবো। কিন্তু এই যে আপনি আমাদেরকে নিয়ে যে সমালোচনাগুলো করেন, আপনি একবার শহরে এসে দেখেন, আপনি শুধু গ্রামের কাজগুলোই পারেন, শহরের সাথে তাল মিলিয়ে এক ইঞ্চিও আপনি চলতে পারবেন না। ওই যে কথায় আছে না, যার যোগ্যতা যত কম তার খোঁচা মারার অভ্যাস ততই বেশি। তার সাথে যে যেমন, আমি তার সাথে ঠিক তেমন ব্যবহারই দেখাই। So be careful. আপনারা যারা মাথা মোটা পাবলিক ভাবেন যে শহরে থাকা মানে অনেক আনন্দের, অনেক সুখের জীবনযাপন, তাদেরকে বলছি, আপনারা সারাদিন শেষে কাজকর্ম করেও কিন্তু একটা সময় বসে থেকে মানুষের আলোচনা সমালোচনার জন্য বসে কুটকুট করে কথা বলেন। কিন্তু যারা শহরে থাকে তাদের বিশ্বাস করেন এতটুকু সময় বের করা খুবই কষ্টসাধ্য, তাদের এতটুকু সময় কখনোই মেলে না। তাদের প্রত্যেকটা সময়ের দাম আছে, প্রত্যেকটা সময় তারা কাজে লাগায়। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care.